আসসালামু আলাইকুম। তো চলে আসলাম Sidra ব্যাংকের খুবই গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু প্রত্যেকদিন ইউজাররা Sidra ব্যাংকের আইডি বিক্রি করে প্রত্যেকটা অ্যাকাউন্ট দু হাজার টাকা প্লাস কিন্তু সেল করতেছে। কোনোটায় দু হাজার টাকা, কোনোটায় তেইশশো, কোনোটা পঁচিশশো, কোনোটা কিন্তু তিন হাজার টাকা। তো আপনারা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসলে এখানে দেখতে পাবেন প্রত্যেকদিন কিন্তু অসংখ্য ইউজার তারা কিন্তু Sidra ব্যাংকের আইডিগুলো বিক্রি করে ইনস্ট্যান্ট কিন্তু বিকাশ, নগদ এবং ডলারের মাধ্যমে পেমেন্ট নিচ্ছে। তো যারা বিশেষ করে Sidra ব্যাংকের কেওয়াইসি কমপ্লিট করে ফেলেছেন, অনেকগুলো অ্যাকাউন্ট চাইছেন কিছু অ্যাকাউন্ট বিক্রি করব, তো আসলে আপনারা আপনাদের অ্যাকাউন্টগুলো কীভাবে বিক্রি করে সরাসরি বিকাশ, নগদ এবং ডলারের মাধ্যমে পেমেন্টগুলো নেবেন, সম্পূর্ণ প্রসেসটা ভিডিওর মাধ্যমে আমি কিন্তু আপনাদের দেখিয়ে দিব। তো ভিডিওটা শুরু করার আগে প্রত্যেকের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, যারা আমার ইউটিউব চ্যানেল নতুন এসেছেন বা ভিডিওটা প্রথম দেখছেন, অবশ্যই সাবস্ক্রাইব অপশানে ক্লিক করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বাটনটি প্রেস করে দিবেন। ভিডিও ফার্স্ট কমেন্ট বক্স এবং ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। এই লিঙ্কে ক্লিক দিয়ে সর্বপ্রথম আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, কারণ সর্বপ্রথমে গুরুত্বপূর্ণ এবং এয়ারড্রপের আপডেটগুলো আমরা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে থাকি। তো Sidra ব্যাংকের আইডি সেল দেওয়ার আগে গুরুত্বপূর্ণ বেশ কিছু আলোচনা করে নিই আপনাদের সাথে। তো যাদের বিশেষ করে Sidra ব্যাংকের কেওয়াইসি কমপ্লিট হয়ে গেছে আর চাচ্ছেন আপনারা আপনাদের টোকেনগুলো ইনস্ট্যান্ট সেল করে বিকাশ নগদে টাকাটা নেবেন, চাইলে আপনারা আমাদের কাছে বিক্রি করে ইনস্ট্যান্ট পেমেন্ট নিতে পারেন। তবে এবার আসেন Sidra ব্যাংকের আইডি তো সবাই কেনা বেচা করতেছে না, শুধুমাত্র আমাদের গ্রুপে এবং বেশ কিছু ইউজার কিন্তু শুধুমাত্র Sidra ব্যাংকের আইডিগুলো কেনা বেচা করতেছে। তো আসলে আপনাদের আইডিগুলো সেল করা ঠিক হবে কিনা, আর যার আইডিগুলো কিনতেছে তো তাদের আসলে কতটুকু রিস্ক আছে, ভিডিওর মাধ্যমে আমি সম্পূর্ণ বিষয়টি আপনাদের ক্লিয়ার করে দিব। তো সর্বপ্রথমে বলি আসলে Sidra ব্যাংকের কোন আইডিগুলো আসলে বিক্রি হচ্ছে। তো Sidra ব্যাংকে যাদের বিশেষ করে কেওয়াইসি কমপ্লিট হয়ে গেছে শুধুমাত্র তাদের আইডিগুলো কিন্তু মোটামুটি বাই সেল হচ্ছে। তো যাদের কেওয়াইসি কমপ্লিট আছে শুধুমাত্র তারাই কিন্তু আইডিগুলা সেল করতে পারবেন। এবার আসেন আপনাদের এই Sidra ব্যাংকের আইডিটা সেল দিতে হলে আসলে কি কি প্রসেস ফলো করতে হবে। আর শুধুমাত্র Sidra ব্যাংকের আইডি সেল করব, ইউটিউব থাম্বনেল দেখে দৌড় মারলেন, বিষয়টা কিন্তু এরকম না। দেখেন একটা আইডি মানে Sidra ব্যাংকের আইডি বিক্রি করতে হলে সর্বপ্রথম আপনাদের যে কাজটি করতে হবে, আপনাদের যে জিমেল আছে মানে Sidra ব্যাংকের যে অ্যাকাউন্ট আপনারা যে জিমেল দিয়ে ক্রিয়েট করেছিলেন ওই জিমেলটা কিন্তু আপনাদের বিক্রি করে দিতে হবে। কারণ Sidra ব্যাংকের নিয়ম অনুযায়ী এইখানে তাদের জিমেল কিন্তু চেঞ্জ করার কোনো প্রকার অপশন নাই। সুতরাং আপনাদের যে জিমেলটা আছে বা এটা যদি মেন জিমেল হয়ে থাকে তারপরে কিন্তু আপনাদের এই জিমেলটা সেল করে দিতে হবে বায়ারের কাছে। তো বায়ার কিন্তু সম্পূর্ণ অ্যাক্সেসটা নিয়ে নেবে, চাইলে আপনি কখনোই ওই জিমেলটা ব্যবহার করতে পারবেন না। তবে এবার দেখেন এইখানে একটা খটকা থেকে যাচ্ছে, সেটা হচ্ছে অনেকজন ইউজার কিন্তু অনেক ধরনের কাজ করে, আর কারো এই জিমেল দিয়ে বাইন্যান্স অ্যাকাউন্ট আছে, কুকয়েন, বাইবিট, এমএক্স, মানে বিভিন্ন ধরনের এক্সচেঞ্জারে অ্যাকাউন্ট রয়েছে। তো তারাও কিন্তু না বুঝে অ্যাকাউন্ট বিক্রি করতে যাচ্ছে, বিক্রি করার পরে ডিল কমপ্লিট হয়ে যাচ্ছে, একদিন দুদিন পরে তারা বুঝতে পারছে আসলে এখানে বা আমার বাইন্যান্স অ্যাকাউন্ট আছে বা অন্যান্য আদার্স সাইটে আমি কাজ করেছি, এই অ্যাকাউন্ট আমার সেল করা ঠিক না, অ্যাকাউন্ট ব্যাক নিব, এটা কিন্তু কখনোই সম্ভব না।
এবার আরেকটা বিষয় ক্লিয়ার করে দিই, আপনাদের অ্যাকাউন্টে প্রত্যেকটা অ্যাকাউন্টে ভ্যালু কেমন হবে আর কিভাবে সেল করবেন। তো যারা আসলে সিদ্রা ব্যাংকের আইডিগুলো সেল করবেন তারা চলে আসবেন সরাসরি আমাদের গ্রুপে। তো গ্রুপে আসার পরে আপনারা আপনাদের আইডি এখানে পোস্ট করবেন। এই যে দেখতে পাচ্ছেন একজনে কিন্তু পোস্ট করেছে পঁচিশ ডলারে তার আইডি যত সম্ভব বিক্রি করতে পারে। তো এইভাবে আপনারা পোস্ট করবেন যে আমরা সিদ্রা আইডি সেল করব। তো সিদ্রা আইডি সেল করার পর এখানে অনেকজন আপনাদের কিন্তু এস এম এস দিবির ভেতরে ভালো খারাপ স্ক্যামার চোর মানে সব ধরনের মানুষ আছে। তো এখান থেকে আপনারা সেফ থাকবেন কীভাবে ওই প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম আপনার আইডিটা সেল পোস্ট দিবেন, যে বাইরে কিনতে চাইবে তার সাথে আপনার কথা বলবেন যে ভাই আসলে এই ইউজারটা আমার কাছ থেকে এত দামে কিনতে যাচ্ছে, আমি সেল দেবো কি না। তো আপনার দাম দর ঠিক করে নিলেন, তারপর আমাকে এসে বলবেন যে ভাই এই ডিলটা আপনি করে দেন। এবার আসেন মূল কাজে। তো যারা আসলে সিদ্রা ব্যাংকের আইডিগুলো বাই সেল করবেন তারা সরাসরি তাদের সাথে ডিল না করে আমার মাধ্যমে ডিল করবেন। আমি এখানে আপনাদের সাথে একটা পয়সাও চার্জ নিব না, সরাসরি নিজ দায়িত্বে হান্ড্রেড পার্সেন্ট নিরাপদে আপনাদের অ্যাকাউন্টটা সেল করে আপনাদের বিকাশ বা নগদ বা ডলারের মাধ্যমে টাকাটা পৌঁছে দেওয়ার দায়িত্বটা কিন্তু আমার। তবে একটা কথা মনে রাখবেন, ভুল করে কেউ পার্সোনালভাবে কোনো ইউজারের সাথে আপনারা ডিল করতে যাবেন না, কারণ অনেকজন মানুষ আপনাদের ভালোভাবে বুঝে যে দেখতে পাচ্ছেন এখানে একজন মানুষ নিয়ে আমরা কিন্তু পোস্ট করেছি। এই ভাই এই মানে যে ইউজারটা সেল করেছিল এই কিন্তু মোটামুটি দুইটা অ্যাকাউন্ট সেল দিয়েছিল, তারপরে যে তিনটা কি চারটা অ্যাকাউন্ট বিক্রি করতে গেছে তখন কিন্তু টাকাগুলো মারা গেছে বা চোর চুরি করে নিয়ে চলে গেছে, তাকে পেমেন্ট করে নাই। এইসব ভুলগুলো করবেন না, একটা আইডি বিক্রি করে আমার মাধ্যমে ডিলটা করে নেবেন। যে টাকাতে বাইরের সাথে আপনাদের বাই সেল হবে সেই টাকাটা আপনারা পাবেন, এখানে আপনাদের কোনো প্রকার চার্জ দিতে হবে না। তবে একটা বিষয় বলে দিই, আপনারা চাইলে কিন্তু আইডিগুলো ইনস্ট্যান্ট বিক্রি করতে পারবেন না। গ্রুপে পোস্ট দিবেন, বায়ারদের সাথে কথা বলবেন বা বিভিন্ন ইউজারের সাথে কথা বলবেন, যদি আপনাদের দাম দর ঠিক হয় আমাকে বলবেন, তারপর আমি ডিলটা করে দিব। আর একটা বিষয় বলে দিই, আমি আনলিমিটেড ডিল করে দিতে পারবো, কোনো সমস্যা নেই। তবে আপনারা যে বাইসেলটা করবেন এটা কিন্তু অবশ্যই বাইন্যান্সের মাধ্যমে করবেন, মানে ডলারের মাধ্যমে করবেন, তাহলে যত খুশি আপনারা ডিল করতে পারবেন, কিন্তু বিকাশ নগদে যত খুশি ডিল করতে পারবেন না, কারণ এখানে একটা সিমে পঁচিশ হাজারের বেশি কিন্তু দিনে ট্রানজেকশন করা যায় না। মোটামুটি আমাদের অ্যাক্টিভ ইউজার কিন্তু হিউজ পরিমাণে রয়েছে। ওই ক্ষেত্রে আমরা যে কোনো সময় বিকাশ নগদে ডিলটা করতে পারবো না, আপনারা চাইলে বাইন্যান্সের মাধ্যমে ডিলটা করতে পারেন। আর একটা জিনিস আপনাদের ভিডিও শেষে বলে দিই, এই যে আইডিগুলো বিক্রি করছেন এখানে কিন্তু আপনাদের লস হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকতেছে, কারণ এই টোকেনটার বর্তমান প্রাইস কিন্তু কম, কিন্তু ইন ফিউচার যদি তারা ভালো কোনো আপডেট নিয়ে আসতে পারে ওই তুলনায় কিন্তু এই টোকেনটার প্রাইস কিন্তু অনেকটা বাড়তে পারে, আশা করি বুঝতে পারবেন। যাই হোক, এই ছিল মূলত ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক, একটা কমেন্ট শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী আপডেট রিলেটেড কোনো একটা ভিডিও নিয়ে।